40 টাকা দেন এই পিস লাউ। বিশাল বিশাল কাতল মাছ কেজি কত? বাংলার ইলিশ হচ্ছে সিলভার কাপ। এই সিলভার কাপ কত করে?
সোনালির দামটা একটু বেশি বাড়ছে, কেজিতে 40-50 টাকা বেড়ে গেছে।
বেগুনের রেট কি আজকে? এটা কি বলেন, এই কাঁটা নাই তেলতেলা বেগুনের 70 টাকা। হ্যাঁ, কাঁটা আলে তাহলে তারও বেশি হইতো। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার নয় আজও বাজারে যাচ্ছি, কারণ আমার অনেক প্রিয় দর্শক আছে, ভালোবাসার মানুষ আছে, তারা এই বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন। যদি বা আগামীকাল মেহমানদারিতা স্থগিত আছে, কোরআনের পাখিদের জন্য যে মেহমানদারি করা হয় ডোনারদের সহায়তায় কোরআনের পাখিদের খাওয়ানোর প্রোগ্রামটা আগামীকাল স্থগিত থাকবে। তার কারণটা হচ্ছে, আপনারা জানেন আমার ছোট্ট শখের একটি খামার আছে, আগামীকাল ওটা একটু উদ্বোধন করব, কয়েকজন খামারিদের সাথে নিয়ে তাদের পরামর্শ নেব, তাদের নিয়ে আগামীকাল আমার খামারের সময় কাটাবো। যে কারণে আপনাদের অর্থাৎ যে সকল ডোনারদের ডোনেটে কোরআনের পাখিদের মেহমানদারি হওয়ার কথা, ঠিক সেটা স্থগিত হবে এবং ওই টাকা দিয়ে পরের সপ্তাহে ঝুম করে একটা মেহমানদারি হবে কোনো কোরআনের পাখিদের আড্ডাখানায়। এই একটা সপ্তাহ আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমার খামারটা আগামীকালে উদ্বোধন করব। তো যাচ্ছি বাজারে, বাজার করব প্রয়োজনীয় এবং জানিয়ে দেব এ সপ্তাহের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আশা করছি আমার সঙ্গেই থাকবেন। চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। প্রথমেই চালের বাজারটা জেনে নেওয়ার চেষ্টা করি। তাহলে আপনার এখানে কি কি চাল আছে, কি কি দাম একটু জানাই দেন। এটা কি চাল? এটা
এটা কাটারি ভাইয়া, এটা হলো 29 ভাইয়া।
29 না? 29টা রেট কি আজকে?
এখানে আজকে রেট হলো 58 টাকা
58 টাকা কেজি।
আর
আর 50 কেজিরটা সেটা
2900 টাকা।
2900 টাকা।
আর এটা রেট একটু কম আছে, এটা হলো 56 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। আর এটাতে কি আছে?
এটা কাটারি বোর্ড ভাইয়া,
কাটারি কত করে?
বর্তমান 72 টাকা কেজি।
72 টাকা কেজি কাটারি।
জি।
কি চাল বাবা? 29। খুব সুন্দর তো। এটা কত করে?
60 টাকা কেজি। আর এটা কি চাল?
এটা 29।
এটা 29। একই চাল বোধ হয় না?
না, এটা আলাদা, এটা আর এক মিলে।
এটা কত করে?
এটাও 62 টাকা।
62 টাকা। এই যে খুদ, এটা এই গরুকে খাওয়ায় না নিজেরা? এটা কত করে কেজি?
এটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি খুদ। চাল তো হলো, এবার মাছের বাজারটা দেখার চেষ্টা করব। এ বাবা, কাইকলিয়া মাছ দেখাই যায় না। এ কত করে কেজি?
স্যার বেচতেছি 220 টাকা, 200 টাকা সর্বনিম্ন 800 টাকা, 800 টাকা কেজি,
হ্যাঁ, 800 টাকা কেজি। আর এই যে কাচকি মাছ সমন করকি, হ্যাঁ, 400 টাকা কেজি ছোট মাছ।
400 টাকা কেজি,
আচ্ছা, আবার চিতল 750 টাকা কেজি, 750 টাকা কেজি। বাহ, খুব মজার মাছ রে, এটি একটু বেশি হলে নিতাম। ওই গোটাই, ওই গোটার মধ্যে আর কিছু বানায় না। আচ্ছা, দেশি শিঙের রেট কি? হ্যাঁ, কত করে কেজি?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। এই ফুল চাপলের কেজি কত? 320 টাকা। হ্যাঁ, খুব টেস্টি মাছ। আর এই যে পাশে এটা 600 টাকা কেজি। বিশাল বিশাল কাতল মাছ, কেজি কত? 400, 380। এক একটার ওজন কত দাদা? পাবদার কেজি কত?
400 বেচে পাবে, 350 দেবো,
হ্যাঁ, 350। আর চিংড়ি
880 দিয়ে আপনি 850,
850 টাকা। এই চিংড়ি এত দাম হয় দাদা? আর যে রুই
400 রাখবেন, এটা 350।
400, 350 টাকা। আচ্ছা দেখি, সিলভার কাপ কত করে? 240 টাকা। আর ওই যে পাবদা, হ্যাঁ, 340। আর তেলাপিয়া? তেলাপিয়া 200। আর আপনার শিং 380 টাকা কেজি। এবার বাংলার পাঙাশ, বাংলার ইলিশ না? আচ্ছা, কেজি কত? 180 টাকা কেজি। বাংলার ইলিশ হচ্ছে সিলভার কাপ। এই সিলভার কাপ কত করে? 230 টাকা কেজি। টাকির কেজি কত আজকে? 600 টাকা কেজি। আচ্ছা, আর এই যে গুছুই কত? 1000, 1000 টাকা কেজি এই গুছুই মাছ। আর ওই যে ছোট বেজালে মাছ 700 টাকা কেজি। সিলভার কাপ এটা ওজন কতটুকু হচ্ছে?
এটা বড় হলে
280 টাকা কেজি। এটার ওজন কি পরিমাণ হবে? 4 কেজির উপরে। আচ্ছা, আর তেলাপিয়া 240 টাকা কেজি। এক একটার ওজন কতটুকু? মানে কেজির উপরে। সরপুটি কত করে কেজি? 320 টাকা কেজি। কত করে? 800 টাকা কেজি বলছা মাছ। আচ্ছা, আর যে পাবদা 350 টাকা। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। আজকে খাসির গোস্তর রেট কি চলছে? পুরো 1000 টাকা কেজি। তাহলে তো অবশ্যই অরিজিনাল খাসি। আজ এটা ভেড়া, ভেড়া 800 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে অরিজিনাল যেটা খাসি সেটা পুরো 1000 টাকা কেজি এবং ভেড়া বা পাটি সেটি 800 টাকা। অরিজিনাল দেশি মোরগ কত করে কেজি? একটা একটা পুরো 500 টাকা কেজি অরিজিনাল দেশি মোরগ। উল্লাপাড়া পৌর মার্কেট একটু কমছে, হ্যাঁ 500 টাকার উপরে ছিল। আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. হাঁস, মুরগি, হরিণ, মোষ যাই বলেন না কেন, গরু গরুই।
গরু গোস্তের স্বাদ বেশি।
তাহলে আজকে কত করে কেজি?
650 টাকা।
650 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আর
তো বেঁচে তো সাপ। উল্লাপাড়া মানুষ এখন প্রচুর গোস্ত খায়। হ্যাঁ,
খাওয়া ধরছে এখন।
আজকে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে 650 টাকা কেজি চলছে গরুর গোস্ত। আপনার কাছে সাদাটা নাই?
সাদাটা নাই,
লালটার খাসি কত? 320 টাকা খাসি। হালি কত হলো?
42 টাকা কয়েক পয়সা হালি,
42 টাকা কয়েক পয়সা হালি। একটু দামটা বেশি মনে হচ্ছে কেন?
বাড়লো গত সপ্তাহের জন্য, এই সপ্তাহে একটু বেশি।
গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে ছিল হইলো 280 টাকা,
280। আর এই সপ্তাহে হইলো কত? 320। তার মানে খাসিতে 40 টাকা বাড়ছে, হালিতে 4 টাকা বেশি। আচ্ছা ঠিক আছে।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালোই আছেন না?
জি
তো আজকের মুরগির দামটা একটু জানাই দেন।
ব্রয়লার বেচতেছি 170 টাকা কেজি, লেয়ার আগের দামই আছে 280, সোনালি 300 টাকা কেজি। সোনালির দামটা একটু বেশি বাড়ছে,
সোনালিটা একটু বেড়েছে, কত টাকা বেড়েছে কেজিতে?
হ্যাঁ তাও কেজিতে 40-50 টাকা বেড়ে গেছে।
আজকে দেখলাম ডিমের দামটা একটু বেশি, কারণটা কি?
ডিমের দাম এক, খাবারের দাম বেশি, খাবারের দাম তার কমায় না। আমদানি যখন বেশি হয়ে যায় অটোমেটিক দাম কমে যায়, আমদানি কমে গেলে পরেই কাঁচা বাজার দাম বেড়ে যায়।
কাঁকরোল কত করে বড় ভাই?
60।
60 টাকা। একটু বেশি বেশি মনে হয় না যে একটা জঙ্গলের মধ্যে থাকে, চাষ করতে অত টাকাও লাগে না, এই 20-30 টাকা কেজি বেচবেন, আমরা খায়া পাচ্ছি।
ওই তো দাম
হ্যাঁ আচ্ছা, আর পেঁপের কেজি কত আজকে? 25 টাকা কেজি। আপনারা পাইকারি নেন কত করে?
পাইকারি 20টাও নিতেছি, 18টাও নিতেছি।
আচ্ছা, কেজিতে মোটামুটি 5 টাকা থাকলেই হয়। হ্যাঁ আচ্ছা, আর এই লেবু কোথাকার এগুলো?
লেবু নাটক
নাটোর। কত করে কেজি বিক্রি করতেছেন?
25 টাকা,
25 টাকা। আর বেগুনের রেট কি আজকে?
70।
এটা কি বলেন, এই কাঁটা নাই তেলতেলা বেগুনে 70 টাকা। হ্যাঁ, কাঁটা আলে তাহলে তারও বেশি হতো। আচ্ছা, কাঁচামরিচ কত? কাঁচামরিচ
কাঁচামরিচ হলো আপনার 40 টাকা পোয়া,
40 টাকা পোড়া, 4 4 16, 160 টাকা কেজি। আচ্ছা, আর মুখি?
মুখি 50, 45।
মুখি 50, 45। আচ্ছা, আপনার রসুন এই যে এটা বোধহয় বড় রসুন কত?
এইটা হলো 180 টাকা, আর এইটা হলো 120 টাকা,
180, 120 টাকা আর 180 টাকা। আচ্ছা ঠিক আছে। আর আলু কোনটার কি রেট?
এইটা হলো 25 টাকা, এইটা হলো আপনার 20 টাকা।
তবে গত সপ্তাহে বোধহয় এটাও 20 টাকা ছিল, একটু একটু দাম করছে না? আচ্ছা, আর পেঁয়াজটা
পেঁয়াজ মেলা 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আচ্ছা, আর দেশি লেবু, দেশি লেবু কত করে? এ তো রসই নাই ভাই, তাই এত দাম। না, কাটা লাগবে না, কাটা লাগবে না, একটু কমা টমা রাখা যায় না? হ্যাঁ, 100 টাকার যে কয় খালি দেন। আচ্ছা, এই যে চাল কুমড়ার পিস কত? 40 টাকা পিস। আর এই যে লাউ, এই জাল্লা লাউ 60 টাকা। বাবা, হ্যাঁ দেখছেন অবস্থা, কম দুঃখে তরকারি চাষ করি এখন, নিজে চাষ করবেন আর খাবেন। 40 টাকা দেন এই পিস লাউ, কিছুই করার নাই। আচ্ছা, আর আপনি পেঁপে কত করে বিক্রি করছেন? 20-25 এরকম। আচ্ছা ঠিক আছে।
তো এটা তো বোধহয় মোহরি না?
মোহরি
এটা খুচরা পর্যায়ে কি রেটে বিক্রি হচ্ছে যদি একটু বলতেন?
তাহলে আপনি 30 টাকা 100, 300 টাকা কেজি।
300 টাকা কেজি, 30 টাকা সব। আর এটা হচ্ছে কি বলে গুয়ামুড়ি, রান্ধুনি, এটা কত?
রান্ধনি, রান্ধনি, হ্যাঁ, ওটা হলো 30 টাকা, ওটাও 30 টাকা, 300 টাকা কেজি।
এটাও 30 টাকা সব, 300 টাকা কেজি। আর আস্ত ধনিয়া
ধইনা হলো আপনার এটা হলো 200 টাকা, আর ওইটা হলো 150 টাকা কেজি।
এটা 200 টাকা না?
200 টাকা কেজি।
বেশ পরিচ্ছন্ন, 200 টাকা কেজি।
কেজি।
আর এটা মেথি, মেথি কত করে?
মেথি, মেথি সস্তা, মেথি হলো আপনার 120 টাকা কেজি পাইকারি, পাইকারি,
120 টাকা কেজি। বাহ, এক কেজি তো অনেক পাওয়া যায় তাহলে, লাগে যে কম না।
পাইকারি।
আচ্ছা, আর এই যে কালো জিরা
কালো জিরা 450 টাকা কেজি।
450 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে ছোলা, এখন কি ছোলা চলে?
চলে 100 টাকা কেজি,
কত করে? 100 টাকা কেজি।
কেজি।
আচ্ছা, আজ তো হলুদ 300 টাকা কেজি।
হলুদ 300 টাকা কেজি।
আর দারুচিনি
দারচিনি হলো আপনার 600 টাকা বেশি, 550 বেচা যায়
এরকমই না? আচ্ছা, আর জিরা কত করে বিক্রি করেন আজকে?
আজকে 550।
550 টাকা জিরা। আচ্ছা, আর সাদা এলাচ?
সাদা এলাচ হলো 500 টাকা, 5000 টাকা কেজি,
সাদা এলাচ 5000 টাকা কেজি।
4800 টাকা কেনা।
আর ওই যে কালো এলাচটা কত করে?
কালো এলাচটা আপনার হলো এটা 300 টাকা 100 খুচরা বেশি
300 টাকা সব, তার মানে 6000 টাকা কেজি নাকি?
না, 3000।
ও 3000 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মির্জা কেমন আছেন?
এই তো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আপনি তাহলে হাত তোলার ডেট কবে?
হ্যাঁ, খোলার ডেট আরো এক মাস রাখতে কইছে, বয়স হয়ে গেছে না, 50 বছর পার হয়ে গেলে এটা ঝামেলা।
গুরুতর ছিল
এই যে এইখানে ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে, উঠানের মধ্যে পড়ে যায়, ভেঙে একেবারে ভিতরে ঢুকে গেছে।
যত বৃষ্টি।
আচ্ছা ঠিক আছে, আসেন। কটা মাল মশলার দাম আগে জেনে নেই, তারপরে কিছু কিছু কিনতে হবে। আচ্ছা, তো এই পাশ থেকেই শুরু করেন। এটা কি চাল, দাম কত?
যে ওই পাশ চিনি গুঁড়া চাউল, এটা হলো কম দাম, এটা 90 টাকা কেজি।
হুম হুম 90 টাকা কেজি।
আর এটা হচ্ছে 110 টাকা কেজি।
চালের নামটা বলে দিন।
এটা চিনি গুঁড়া মানে চাপার মামুন সুপার।
হ্যাঁ, চাপা। আচ্ছা,
আর এটা হচ্ছে দিনাজপুরের সুকর্ণ স্পেশাল, এটার দাম হচ্ছে 110 টাকা কেজি।
দিনাজপুর। আচ্ছা আচ্ছা, মোটা ডাল
আর মোটা ডাল হলো 95 টাকা কেজি এলসি।
95 টাকা এলসি। ঢাকা সুপার।
আর ঢাকা সুপার অনেকখানি বেড়েছে এ সপ্তাহে।
হুম
মোকাম চাই হচ্ছে আমাদের কাছে 160 টাকা কেজি, তো আমরা এখন 150 টাকা কেজি বেচতেছি, যতক্ষণ আছে বেচবো।
হুম আচ্ছা, আর এটা ছোটোটা
এটা ইন্ডিয়ান সুপার, এটাও 150 টাকা।
150, ফাটিটা?
ফাটিটা 120 টাকা কেজি।
আচ্ছা, আর মুগ?
আর মুগ ডাল এটা একটু ওই যে ওয়েদার খারাপের জন্য নষ্ট হয়ে গেছে, দেখা যাচ্ছে ভালো আছে ওইদিকে, ওটা হচ্ছে 170 টাকা কেজি।
হুম হুম হুম
আর একটা আছে ইন্ডিয়ান মুগ, এটার দাম হচ্ছে 130 টাকা কেজি।
হুম 130 টাকা।
আর এই পাশে আছে মাসকালের ডাল হলো 160 টাকা কেজি খুচরা।
আচ্ছা, মাসখালি কত করে? 160। আর মটর?
মটর ডাল 120 টাকা কেজি।
আর ওইটা কি খেচুড়ি?
ওটা খেসারির ডাল, খেসারির ডাল 80 টাকা কেজি।
খেচুড়ি কত? 80 টাকা। আর ছোলা বুট?
আমার ছোলার ডাল হচ্ছে 105 টাকা কেজি।
105 টাকা কেজি।
জি।
আচ্ছা, আর মিষ্টি কত করে?
মিশ্রি 115 টাকা খুচরা, পাইকারি একটু কম।
115 টাকা। আর যে মশলা,
মশলা সজের গুঁড়া 300 টাকা কেজি, মরিচের গুঁড়া 350 টাকা, হলুদও 350 টাকা।
মরিচ, হলুদ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার মশলায় আসি। ওই যে সাদা দানা অর্থাৎ সাদা এলাচ কত করে?
মশলা সাদা এলাচ 4700 টাকা, 5000 টাকা, 5300 টাকা, 5500 টাকা, বিভিন্ন।
যার কাছ থেকে যেরকম নিতে পারেন নাকি না রকম আছে?
না না, এটা রকম আছে, রকম আছে, জি জি রকম আছে।
আচ্ছা, আর ওই যে কালোটা
আর কালোটা আছে ভালো মাল, এটা 2600 টাকা কেজি, 2600, 2600।
কত? 2600 টাকা। আচ্ছা, ঠিক আছে।
আর জিরাটা গত সপ্তাহে মোটামুটি 510-20 টাকা কেজি চলে আসছিল, এ সপ্তাহে আবার 540 টাকা কেজি, একটু আবার বেড়েছে।
বাড়ার কারণটা কি? আজকে মুরগির ডিমের দামও একটু বেশি, মুরগির দামও একটু বেশি।
এটা বাইরের জিনিস, মুরগির দাম, মুরগির ডিমের দাম একটু বাড়ছে, হ্যাঁ শুনছি।
আচ্ছা, এই ওয়েদার খারাপের কারণে নাকি বুঝতে পারছি না।
কি জানি।
আচ্ছা, আর এই যে ইয়া দারচিনি
দারচিনিটার দাম কম, এখন 480 টাকা কেজি।
480 টাকা। চিনির রেট কি আজকে?
চিনি ধরেন 100 টাকা কেজি পাইকারি, খুচরা আমরা 104 টাকা 5 টাকা বেচতেছি।
আচ্ছা, আর ভোজ্য তেল
ভোজ্য তেল সয়াবিন অরিজিনালটা লুজ 180 টাকা কেজি।
লুজ 180।
জি। আর সুপার তেল বোতলজাত 1 লিটার 188 টাকা, আর 2 লিটার 375 টাকা, 5 লিটার 900 টাকা, 910 টাকা।
আর ওই যে বোতলজাত 188।
এটা ব্র্যান্ডের পর একটু দাম কম বেশি আছে।
আচ্ছা, আর এমনি খাঁটি সরষের তেল?
খাঁটি সরিষার তেল বাঙ্গাই মনে করেন 120-25 টাকা পড়তেছে এখন, এত দাম। আমরা যা আছে আমাদের কাছে ভালোই আছে, এটা 120 টাকা বেচতেছি।
আচ্ছা ঠিক আছে, ওই পাশটায় যান, মোতালেব ভাই একটা লিস্ট ধরা দেবে, সেই অনুযায়ী মালগুলো দিতে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল শুক্রবার, প্রতি শুক্রবারে আমাদের নিয়মিত একটি মেহমানদারি থাকে, সেটি হচ্ছে কোন এক হাফিজা মাদ্রাসা ও এতিমখানায়, অর্থাৎ কোরআনের পাখিদের সাথে মেহমানদারি থাকে। আগামীকালও হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎই আমার পার্সোনালি, অর্থাৎ আমার ব্যক্তিগত একটি ছোট্ট শখের খামার আছে, ওইটি কালকে আনুষ্ঠানিকভাবে একটু উদ্বোধন করব, একেবারে সীমিত পর্যায়ে। তা আমার কিছু খামারি ভাইরা থাকবে, তাদের পরামর্শ নিয়ে কিভাবে ভালো করা যায় সেটি নিয়ে কালকে ওখানে ব্যস্ত থাকতে হবে। বিধায় আগামীকাল কোনো মাদ্রাসায় এতিমদের মাঝে মেহমানদারি হচ্ছে না। আগামীকাল ওই মেহমানদারিটা পরের সপ্তাহে হবে ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া চাই আমার নিজের জন্য এবং দোয়া করি পৃথিবীর সমস্ত মানুষের জন্য। আল্লাহ হাফিজ।